Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন জায়গায়। আমি একটা মাসির বাড়ি চলে এসেছি, আমার মায়ের বড় পিসিমার ছোটো মেয়ে, সেই সম্পর্কে আমার মাসি। আর মাসি আর আমি একই জায়গায় থাকি, কিন্তু কোনো দিন আসা হয় না। তো মা আর বোন আর আমি সকাল সকাল চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আসবে সন্ধেবেলা। তো এডিটিংয়ের সময় দেখলাম আমার ভিডিওতে মিউজিক চলে এসেছে, তো আমি ভয়েস রেকর্ডিং করেই বললাম।
তো চলো, মা মাসি কোথায় আছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মাসি আর মা, মাসিদের বাড়িতে আমরা এসেছি। মা আর মাসি গল্প করছে।
তো প্রথমেই চলে এলাম রাস্তায়, আর এই যে রাস্তা থেকে আমি দেখাচ্ছি মাসিদের বাড়িটা। এটা হচ্ছে মাসিদের বাড়ি।
এটা হচ্ছে মাসিদের বাড়ি, এটা বাইরের সাইডটা। এই মাসিদের মেন গেট।
আর এই যে দেখতে পাচ্ছ লাল কালারের গেটটা, এটা হচ্ছে গ্যারেজের গেট। আর এই যে একটা গ্রিলের এটা হচ্ছে একটা রাস্তা, এটা একটা গেট। আর এই যে এটা হচ্ছে মাসিরা বেরোয়, এখান থেকে যাতায়াত করে, এটাও একটা গেট। তো চলো ভিতরে যাওয়া যাক। তো দেখো ভিতরে ঢুকেই প্রথমে এটা হচ্ছে ইনভার্টার লাইন, আর এখান থেকে আমরা সোজা যাব। এই ডান সাইডে একটা সিঁড়ি চলে গেছে, আর এটা হচ্ছে নিচতলা। নিচে দেখো মা, মেসো, বনু সবাই মিলে গল্প সল্প করছে। আর এটা আমার মেসো। এদিকে মা মাসি গল্প করছে আর হাসাহাসি করছে, আমি video করছি। আর বনু আর মেসো গান দেখছে video ফোনে।
ভাই চুপচাপ থাকে, খুবই কম কথা বলে। এই যে।
আর আমি যাকে দেখালাম এক্ষুনি, এটা হচ্ছে মাসির ছোট ছেলে। তো প্রথম প্রথম একটু চুপচাপ ছিল, তারপর বেশ আমাদের সাথে ঘুলে মিলে গেছিলো। প্রথম প্রথম ও একটু চুপচাপ থাকে, বেশ ভালো ভাইটা। আর বড় ভাই এখানে থাকে না, বাইরে আছে ও। আর এটা হচ্ছে মাসিদের রুম নিচের। তো দেখো মাসিদের রুমের থেকে বাইরেই দেখিয়ে দিলাম, একটা অ্যাটাচ ব্যালকনি আছে, ওখান থেকে যে গেটটা আমি বাইরে দিয়ে ভিডিওতে দেখিয়েছি আগেই, ওইটা হচ্ছে গেট দিয়ে যাওয়া যাবে। আর মাসিদের এই রুমের পরেই চলে এলাম, এখানে মাসির একটা ঠাকুর ঘর, কি কি সুন্দর একটা ঠাকুর ঘর দেখো। আর সব থেকে বেশি সুন্দর এই বড় সিংহাসন, আর কি সুন্দর লাগছে। ফোনে কেমন লাগছে আমি বলতে পারছি না, কিন্তু চোখে এত সুন্দর লাগছিল তো কি বলবো। তো এদিকে এই দেখো এটা হচ্ছে ডাইনিং, মাঝে এখানে ভাই বসে আছে, আর মা মাসি তো দেখলে গল্প করছে। এখনও অনেক দিন পর দুই বোনের দেখা হয়েছে বহু বছর পর, দিন না, বহু বছর পর দুই বোনের সাথে দেখা হয়েছে। গল্প সল্প তো করতেই থাকবে। আর আমি এই দেখো ঘুরে ঘুরে মাসিদের রুমটার বাড়িটার পুরো video করে নিচ্ছি। তো দেখো তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও।
আমার বড় ছেলে বলে মাম্মি সব তুমি চয়েস করবে।
সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার। এই যে মাসিদের এটা বড় ভাইয়ের ঘর, সুন্দর ঘর, বড় ঘর, অনেক ঘর।
পড়ে আছে
আর বাড়ি থেকে আনা কত আম, বাপ রে বাপ, বাড়ির আলু, এই টুকিটাকি আছে।
বাড়ির আলো ওইগুলো। আমাদের গার্ডেনের ভিডিওটা হবে দারুণ লাগবে।
হ্যাঁ, উপরে না ছাদে, নিচে আছে।
গার্ডেনের ভিডিওটা হলে দারুণ লাগবে। না, নিচে নিচে গার্ডেন না।
চলো তুমি চলো, আগে চলো।
এই রুমটা তোমরা যে দেখলে এটা হচ্ছে বড় ভাইয়ের। আর বড় ভাই যেহেতু জব করে বাইরে থাকে, তো রুমটা খালি পড়ে আছে দেখে মাসি এই জিনিসপত্রগুলো এখানেই রেখেছে। অসুবিধা নেই, মাসিরা যেহেতু তিনজন, আর মাসির বাইরে বা ভিতরে অনেক কাজের করতে হয়, মাসির অনেক বাগানও আছে, তোমরা ভিডিওর লাস্টে তোমাদের দেখাবো। তো মাসি একার দ্বারা সম্ভব না, ওই জন্য ঘরের মধ্যে ওইগুলো রেখে দিয়েছে।
ওই ঠিক আছে, তুমি একা করছো এতটা ঘরের মধ্যে, তা এটাই বলতে হবে।
যেহেতু বেশি উপরে রাখলে মাসির দৌড় ভাগ দৌড়টা বেশি হয়ে যায় আর কি।
সব কিছু কাজ বাজ, নিরামিষ আমিষ সব রকম রান্না।
তো কাছাকাছি মানে গ্যারেজের উপরে যে রুমটা হয় ওখানেই মাসি রেখেছে।
এই যে এটা হচ্ছে ছোট ভাইয়ের ঘর, এই যে আমার ছোট ভাই।
আর এটা দেখো, এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ভাইয়ের রুম দেখালাম। তো উপরে এই যে এটাও একটা ডাইনিং, এখানে মাসিদের ডাইনিং টেবিল সবই আছে। আর এটা হচ্ছে মাসির পুরো নিরামিষ যারে বলে, মাসি যেহেতু নিরামিষ খায় তো এটা নিরামিষ সব কিছু, ডাইনিং টেবিল থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সব কিছুই নিরামিষ জিনিসপত্র আছে।
হচ্ছে উপরের, এটা উপরের হল এটা। হ্যাঁ,
আর এদিক আর দেখো এই সাইডে ডান সাইডে এগুলো সবই হচ্ছে মেশোর ট্রফি। তো মেশো যেহেতু আর্মি ম্যান, তো মেশোর অনেক ট্রফি অনেক কিছু আছে এদিকে।
ক্যাপ্টেনের ক্যাপটাই ঠিক দিয়েছে ব্যাজ
তো তোমরা এগুলো দেখো।
হ্যাঁ, আর এইটা হলো এটা সুদের ছিল তখন এই সুদের ভিতরে ফটোইটা।
এগুলো। হ্যাঁ থাক, ধুলো পড়ে বুঝলে।
হ্যাঁ, ধুলো পড়ে বলে ওই পেপার দিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, আর এগুলো সবই হচ্ছে ব্যাজ।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এই
এই যে এইটা হচ্ছে যেরকম ভুটানের জিনিস, এই যে উপরটা, এই বুদ্ধটাও
কোনটা?
র্যাঙ্ক, এগুলো হচ্ছে র্যাঙ্ক, এক এক করে র্যাঙ্ক এগুলো।
ভুটানের, বুদ্ধটাও ভুটানের, প্লাস এটা এরকম এতে একটু ইয়ে আছে।
আর এটা ভুটানের এগুলো।
এটা ভুটানের না?
হ্যাঁ, এটাও ভুটানের, ওইখানে লেখাই আছে ভুটান।
এই ফটোটা ভুটানের, কিন্তু এই দেখ এই সাইডে এটা ভুটান থেকে আনা ওটা।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর সুন্দর।
ওই যে ভাইয়া আছে না, ভাইয়া বলে থাক।
এটা এটা লোগো, ভুটানের যেটা লোগো ফ্ল্যাগের।
হ্যাঁ, এটা ওই ফ্ল্যাগের ড্রাগনের ওদের একটা কাহানি আছে আবার।
আগে মানে ওরা ড্রাগনকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদের রাজা রানীরও হয়তো ছবি থাকবে হয়তো এই সাইডটাতে।
আচ্ছা
এটা রাজা রানী প্যালেস।
তুই দেখায় না তাহলে।
আর এটা ঠিক জানি না, এটা বাদ্যযন্ত্র কিছু টাইপের হবে, কিন্তু এইটা হচ্ছে আমরা দেখেছি ওখানটাতে। ওখানে প্রচুর জায়গা আছে, মানে 3-4টে এরকম রাজার বাড়ি মতো এরকম আছে। একটা হেলিপ্যাড গ্রাউন্ড আছে, প্লাস সাথে এগুলো রাখা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা রেখে দাও। আর এইগুলো সব মেশোর।
এইগুলো সব পাপার স্টিক একটা, আর কিছু কিছু পাপার স্কুলের বই আছে আগেকার। এটা জেসিওতে যত সম্ভব কোর্স, পাপা যখন কোর্স করছিল তখনকার সব পার্টনার আর সমস্ত সবাই।
হুম, এটা কি
এটা যত সম্ভব ওখানকার
নম্বর দেওয়া রয়েছে না?
হবে। আমি এটা কি মামি, এটা কি জানো?
ওটা মিষ্টি মিষ্টি যখন ওই জম্মু কাশ্মীরের দিকে পোস্টিং থাকতো
হ্যাঁ
হ্যাঁ,
তখন এই মিষ্টি করে এর মধ্যে খাবার দাবার এনে ফেলা ওদের জিনিসপত্র এটা মিষ্টি বলে।
হ্যাঁ, আমি ভাবছি আমি
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, খোলা যায় এর ভিতরে থাকে।
একটু খোলা যায় তাই না?
আর এর ভিতরে থাকতো একটা জিনিস, এই হাতে এরকম বেঁধে দেয় হিন্দু না মুসলমান জানার জন্য, এরকম বাঁধা থাকতো।
আচ্ছা,
তখন তার মরে গেলে তার বলতে নেই, ঠাকুর ভয় করছে বলতে, মরে গেলে তখন কি হয়, হিন্দু না মুসলিম চেনার জন্য ওই এইচ লেখা থাকে আর মোহামেডানের বোধহয় এম লেখা থাকে, এরকম কিছু একটা হাতে বাঁধা থাকে।
হ্যাঁ,
আর এইগুলো খাবার দাবার নেওয়ার জন্য থাকে। হয় এখন বলতে তাই চোখ দিয়ে জল চলে আসছে, দুঃখ কত হয়, গায়ে কাঁটা দিচ্ছে, কি কষ্ট না দিন কাটিয়েছি বাবা।
ভয় লাগে না? হ্যাঁ, টেনশন না,
টেনশন তেমন দুঃখ কষ্ট সব দিকে, মিলিটারি চাকরি করা না করা।
মিলিটারি মানে টেনশন, ভয়।
হ্যাঁ, এই এতে জল থাকতো, এই এতে করে জল জল খাওয়ার জিনিস এটা, এতে জল খাওয়ার জন্য এটা, আর ওইটা টিফিন খাওয়ার টিফিন।
হুম, হ্যাঁ,
আর এই সুবেদার মেজার বানার পরে এই ডান এইগুলো দিয়েছে, সুবেদার মেজার বানার পরে ইউনিট থেকে এগুলো দিয়েছে, এই দুটো ওই দুটো ওইগুলো দিয়েছে।
এটা, হ্যাঁ, এইগুলো সবই মেশোর।
হ্যাঁ, ও এই যে এই হাতে বাঁধা থাকতো, এই বাঁ হাতে বাঁধা থাকে এইগুলো।
আচ্ছা,
মেশো অনেক মানে প্রেস ট্রেস বহুত কিছু আছে, বহুত কিছু এলাকার মানে মানে কটা কোর্স আছে না, মানে 7-8টা কোর্স আছে,
হ্যাঁ, সেইগুলো নিয়ে এখন
প্রচুর জিনিসপত্র মানে
উপরেরগুলো তো এই যে।
এগুলো কেনা, এগুলো আর কি চা টা খাওয়ার জন্য, চা কফি এগুলো খাওয়ার জন্য এগুলো আর কি আমাদের ওই নন সিআইডি থাকে, নন সিআইডি থেকে এগুলোর দাম হচ্ছে 4,500 টাকা সেট। হ্যাঁ, নিয়ে এসেছি ঘর সাজানোর জন্য।
এইটাও তো ডাইনিং টেবিল তো, নিচে যে নিচেরটা উপরে আছে তিনতলায়, আর এটার আলাদা
এটা নিরামিষ ডাইনিং ওপরতলা, এটা 6 সিটার।
নিরামিষ 6 সিটার। হ্যাঁ
এই চারটে, আর ওখানে ওই ঘরের ভিতর দুটো রাখা আছে, ওই একটা রাখা আছে আর একটা কোথাও রাখা আছে।
আচ্ছা। আর আর এটা কাদের ঘর?
এটা আমাদের বেডরুম।
আচ্ছা মেসো আর তোমার।
আমাদের বেডরুম এটা।
আচ্ছা, এখানেও বাইরে ব্যালকনি আছে না?
হ্যাঁ, বাইরে ব্যালকনি।
সব ঘরের রুমের থেকে অ্যাটাচ ব্যালকনি, তাই না?
হুম।
এই যে
হ্যাঁ, লাইট জ্বেলে দাও।
এই যে প্রত্যেকটা ঘরের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি। ব্যালকনিটা অনেক বড় মাসি, ব্যালকনিটা অনেক বড়।
হ্যাঁ,
একটু গল্প করবো তো মাসি তো কাজ আর কাজ।
কাজ সকালবেলা উঠে সাপ পরিষ্কার করেছি দুজন, তা কাজকর্ম কি? সাপ পরিষ্কার করেছি, সাপ পরিষ্কার করার পরে সাপ পরিষ্কার করে আবার বাগাচ্ছি।
এই যে মাসির ঘর, এটা ডাইনিং থেকে এটা মাসির ঘর, ডাইনিং। আর এখানে হচ্ছে বেসিন, এই যে এখানে ভিতরে বাথরুম আছে, এটা ভিতরের বাথরুম দুটো আছে, এটা বেসিন। আর এটা মাসির রান্নাঘর। মাসি যেহেতু নিরামিষ খায় তো মাসি আলাদা রান্নাঘর উপরতলায়। এটা হচ্ছে নিরামিষ, পুরোটাই নিরামিষ। চলো এবারে উপরে যাই। আমার মেসো মেসো
এই সব এগুলো আমার এক, এগুলো সব প্রাইজেস।
হ্যাঁ তাই তো, এতক্ষণ ধরে মাসি দেখলো, বললো মেসো আরো ভালোভাবে বলতে পারবে, তাই না মেসো? এগুলো সবই মেসোর পাওয়া,
আরো কিছু আছে ফটো আমার গ্রামের বাড়ি আছে, ওগুলো আনবো। এখানে অ্যাকচুয়ালি জায়গাটাকে আমি সেট আপ করতে পারছি না।
শোপিস রাখার। হ্যাঁ
হ্যাঁ বাবা,
চলো উপরে যাই, ভাই আয়। চলো এটা তিনতলা।
দেখো এই কালারটা খুবই মিষ্টি একটা কালার, আর কালারটা আমার খুব ভালো লাগে। মানে এই কালারগুলো না হালকার উপরে এত সুন্দর লাগে, প্রত্যেকটা জায়গায় মানিয়ে যায়। তো চলো আমরা এবারে উপরে উঠি তিনতলায়।
এটা বন্ধ করে দে উপরের লাইটটা। এটা ঠাকুর ঘর, অনেকেই ঠাকুর ঘর করে নেয় এইটুকু জায়গার মধ্যে যাদের। হ্যাঁ
এখানে মানুষ সব এক্সপেরিমেন্ট ভালো আমতের এগুলো।
আমতেল না, নিজে বানানো না।
হ্যাঁ, নিচেও আছে আরেকটা, আর এখানে এখানে বাইরে উনুন আছে, তো তার জন্য কাঠ জ্বালানি পুরো এখানে রাখা আছে এখন। বাইরে বৃষ্টির জন্য এখন বাইরে রাখতে পারিনি।
এখানেও খাট আছে, এখানেও।
হ্যাঁ, এখানেও একটা বেডরুম মতো, ওখানেও খাট তুলে দিয়েছে। আর এইটাই নিচে ছিল, তো যখন শীতকাল ছিল তখন আমরা এখানটাতে উনুন আছে, বাইরে গেলে দেখতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
ওখান উনুনে মানে এখানে রান্না করে সব কিছু এখানটাতে নিয়ে এসে, এখানে এখনো কালি টালি আছে, এখানে নিয়ে এসে আমরা এখানে খাওয়া দাওয়া হতো।
খাওয়া দাওয়া।
এখন গরমের সময় বলে এতটা উপরে আর রান্না বান্না হয় না, আর নিচেই
হ্যাঁ, এখানে কাঠ টাট দেওয়া রয়েছে।
খাট এখানে বাইরে থেকে এখান থেকে এ করে রাখা হয়েছে।
আচ্ছা, চলো তাহলে একটু বাইরে দেখা।
বাইরে উনুন আছে, দেখাচ্ছে
এটা
গরম কিন্তু প্রচুর।
বৃষ্টি তো হয়েছে একটু আগেই, ভালোই রোদও ছেড়েছে। অনেক বড় জায়গা রে ভাই।
তারপরে এইখানটাতে আমাদের পুরো ইয়ে আছে চাষবাস।
কোনখানটায় মাসিদের?
একটা ওইটা আমাদের, ওই যে মানে হ্যাঁ, এই যে গেট, বড় গেট, গেটের ভিতরটা যেটা, এটা
কোনটা? এটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোদের।
হ্যাঁ এটা আমাদের। তারপরে ওইটা আমাদের না, ওটাতে এমনি করি, আমাদের পাশে, ওটা আমাদের না, কিন্তু তবুও আমরা আর কি চাষবাস করি, ওটাও নেওয়ার ইয়ে আছে, নিয়ে নেওয়া হবে।
আচ্ছা,
আর এই দিকে যে এল টাইপের যেটা দেখা যাচ্ছে, এইটা আমাদের, মানে এই কচুর পাতা দেখা যাচ্ছে, মান কচু যা এখান থেকে ওই যে ওই গেট পর্যন্ত এরকমভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে মানকচু দেওয়া রয়েছে, এই কলমি শাক মানকচু।
হ্যাঁ হ্যাঁ, এই যে কলমি শাক, এই পাঁচিলের জাস্ট এই ওই সাইডটাতে, ওখান থেকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পুরো ওই এলটা
ওই জেড টাইপের।
জেডটা রয়েছে, এটা মেশোদের, মাসি মেশোদের জায়গা।
এখানে সমস্ত রকমের গাছ ছিল আগে।
আর এইটা নাকি, এইটা বললি না?
হ্যাঁ, ওই সাইডটা। এখানেও মানে আমাদের ওখানকার মতো, এটা ওই না, এরা তবু আর কি বলে তারা চাষ।
আচ্ছা, যাক, এখানে এমনি পরিবেশ ভালো।
এই দিকটাতে হচ্ছে, হ্যাঁ এখানে দুটো গোলাপ ফুল গাছ লাগিয়েছি চারাতে, তেজপাতা গাছও লাগিয়েছি।
আচ্ছা, রিজার্ভারটা আগে করে নিয়েছিস না?
হ্যাঁ, ওখানটাতেও করে নিয়েছি, কারণ ওই জল দরকার হয়। এখন তো বৃষ্টি হয়েছে বলে ভেজা ভেজা লাগছে, এটা একদম পুরো কাঠের মতো শুকনো হয়ে যায় একদম মাটি, প্রচণ্ড শুকনো হয়।
হ্যাঁ, জলটা যাক, যে গিয়ে হয়ে যাবে।
জল জল না দিলে হয় না।
খুব সুন্দর জায়গাটা।
উপরে উপরে আসলে
চল দেখি।
জুতো পরে আসতে পারতো না, এই জুতোটা নিয়ে নাও, গরম এত উপরে।
না না ঠিক আছে, গরম আছে, হ্যাঁ পড়ছে।
হ্যাঁ
এই যে বুনু, আমার ছোট বুনু, এটার থেকে বেশি ভালো দেখা যাবে জায়গাগুলো।
হ্যাঁ,
আমি এই মাছটা
এই যে নিচে পুরো ওখান থেকে আমরা এসেছি, এখান থেকে এসে এটা মাসিদের ঘর, আর এই জায়গাটা মাসিদের, আর মিডিলটা, আর
এটা আমার এটা
আমাদের আমাদের
ওই যে
গেট টাইপের, এখান থেকে
হ্যাঁ, এটাও আমাদের।
জেড টাইপের এইটা মাসিদের।
ভালো দেখা যাবে।
খুব সুন্দর। ভাই আয়। এদিকে নিচে, নিচটা এমন, আর আমরা এই উপরে এসে উঠেছিলাম, আর এই নিচটা এই ছাদ, আর ওখান থেকে এই উঠতে হবে। চলো এবারে নিচে চলো।
চলো।
মাসির বানানো আচার, আম তেল, তাই তো? এটা আম তেলই বলে।
হ্যাঁ হ্যাঁ
ভাই লাইটটা বন্ধ করে দে।
হ্যাঁ।
চলো চলো নিচে যাই। আসো। মাসির মনে হয় এখনো রান্না হয়নি।
কালা কত কালা একদম শুনছিল না।
কালাটা হচ্ছে
মাসি রান্না হয়নি এখনো? আর কত কি রান্না
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
রান্না কমপ্লিট হলো।
করছো বলো তো?
শাকটা একটুখানি পেঁয়াজ কুচি দিচ্ছি,
আরে তুমি বাকি এদিকে দেখো।
আর রান্না করো না, আর রান্না করো না।
শাকে একটুখানি পেঁয়াজ কুচি দিচ্ছি, আর সব কমপ্লিট। মাছ
তোমার জামাই আসবে এখন, তখন করো না।
হ্যাঁ না, শাকটা এখন পেঁয়াজ দিয়ে দিতে, তোরা তো পেঁয়াজ দিয়ে খাবে, আমার নিরামিষ করেছি শাক।
তুমি একদম নিরামিষ ছাড়া আমিষ খাও না বলো।
না ওই দাদা ক্ষীরা দেখে আসবো না, হয়েছে কিনা একটা একটা।
না এখন থেকে পাবে না, কালকে ছাড়া হবে না, ওর বলার মতো নেই।
চলো হয়ে গেছে না? এই রান্না হয়ে গেছে, আরও আছে।
কি?
শাকটা শুধু একটুখানি করবো।
ও আচ্ছা।
হ্যাঁ এবার।
দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর বিকাল হয়ে গেছে, আর বিকালে আমরা চলে এসেছি মাসিদের বাগানে। তো অনেক শাক হয়েছে, মাসি আর মা মিলে শাক তুলছে। তো দেখো তোমরা।
এত সুন্দর দেখতে লাগে না এগুলো, গ্রামের উপর তো আছে, শহরের উপরে এগুলো দেখলে মানে চোখ ঠান্ডা হয়ে যাবে, একটা শান্তি যে সত্যি। তো এর পিছনে অনেক খাটুনি। ভয় লাগছে না? হ্যাঁ, পিসেমশাইয়ের কোলে উঠে গেছিস? হ্যাঁ, উপরে উঠে ঘাড়ে উঠে প্লেন দেখা হচ্ছে। হ্যাঁ, ওই প্লেনটা আসছে কাছাকাছি, কাছাকাছি আসছে। হ্যাঁ।
তো দেখো আমাদের বাগান দেখা কমপ্লিট, শাক তোলা কমপ্লিট। তো তোমাদের দাদাভাইও চলে এসেছে। তোমাদের দাদাভাইয়ের সন্ধ্যাবেলা আসার কথা ছিল, তো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আমরা সবাই বসে বসে সবাই মিলে গল্প করছি, মাসি, মেসো, তোমাদের দাদাভাই একসাথে সবাই গল্প করছে। আর তোমাদের দাদাভাই যেহেতু লেট করে এসেছে, তো সেহেতু তোমাদের দাদাভাইকে মেসো পুরো বাড়িটা ঘুরে দেখাচ্ছে। আর মেসোর পাওয়া যেই ট্রফিগুলো, সেই ট্রফিগুলো মেসো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাতে যেগুলো দিয়ে আর এটা আমার আর্মি নম্বর আছে, এই নম্বরই পাবে, এই নম্বরই পাবে,
করো না।
ঠিক আছে। এই অরিজিনালটা আমার কাছে নেই, পরে ডুপ্লিকেট আমরা বানিয়েছিলাম। তো এই সব লেফটেন্যান্ট, তারপর ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন হয়ে কালার সার্ভিস মানে সব শেষ।
এতগুলো
এতগুলো স্টেপ,
6টা স্টেপ,
ছটা না 13টা স্টেপ। সিপাই রিক্রুট তো ছাড়ো, তখন ট্রেনিং করি সেটা ছেড়ে দাও। সিপাই, লাস নায়ক, নায়ক, লাস হাবিলদার, হাবিলদার, নায়েব সুবেদার, সুবেদার, সুবেদার মেজর, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, প্লাস আর একটা সিএইচএম। সিএইচএমটাকে আমরা এ করি না, সিএইচএম মানে অনেকদিন ছিলাম। 11,
ওটা বাই পোস্ট একটা এর জন্য দিয়ে দেয় একটা, যে এইটা এই জায়গাটায়।
হ্যাঁ, কোয়ার্টার মাস্টার 12, সব আমি মানে প্রত্যেকটা র্যাঙ্কে আমি টাচ করে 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 বেরিয়েছি। হ্যাঁ,
লাস্টে 16
লাস্টে ওই ক্যাপ্টেন, ক্যাপ্টেন থেকে ওই যেটা আমার ফটোতে দেখেছে, ঠিক আছে।
ফটো।
এই একটা প্যাকেট আমি নিয়ে এসেছি, ঠিক আছে, এটা থাক আমার কাছে। হ্যাঁ,
এগুলো আমাদের
এই দেখো, এদিকে আমি ড্রেসে দেখাচ্ছি, এসো চেয়েছিল।
এই মেডেলগুলো তো আসতে যায় না, একসঙ্গে হয় না
এসব মেডেল আলাদা আলাদা সব, যেখানে যেখানে চাকরি করেছি সেইগুলো আছে।
সেগুলো আছে।
এতে 50 ইয়ার্স,
এগুলো কি, এগুলো মানে কি কোনো মানে ওকেশনে এগুলো পরতে হয় নাকি সবসময় পরতে হয়?
না না সব সময় না, যখন বড় বড় ভিআইপি আসে, যখন আমাদের এ হয়, বাকি নর্মাল পড়তে হয়। এই সেম ওখানে আছে দেখবে একটা রিবন, খালি উপর উপর ওই দেখবে, ওইটাই আমরা সব সময় পড়তে হয়।
হুম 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 সবসময়।
আর এটা বড় বড় ভিআইপি আসলে
ওটাই হয় বই
আচ্ছা, তখন পড়তে,
তখন এটাকে পড়তে হয়, কিংবা কোয়ার্টার গার্ডে কেউ মারা গেলে শহীদদের যখন আমরা ওই শ্রদ্ধাঞ্জলি দিতে যাই না, তখন আমাদের এই ড্রেস পরতে হয়, ওই ক্যাপ লাগাতে হয়, ওই গলাবন্ধ আছে যেটাকে স্কার্ফ বলি আমরা, সেটা পরতে হয়।
তখন তখন পড়তে হবে। হুম
অনেক রকম এ আছে, সে ড্রেস মানে অন্যরকম হয়। কম্ব্যাট ড্রেস সেম আর কি, এটা কম্ব্যাট, এটা পেনশন আস্তে আস্তে নূতন মানে লাস্ট লাস্টে এই ড্রেস অথরাইজ হয়েছে, অবশ্য আমাদেরকে বানাতে হয়েছে।
হুম।
এখনো ড্রেস দেবে না।
না এখন আর ড্রেস দেয়নি, হ্যাঁ, এগুলো পরে যেতে হয়, আলাদা আলাদা এ আছে এর। হ্যাঁ, এবং টুপি মানে বুঝতে পারছো তুমি, এর সাথে এ টুপি, এটা কত রকম আছে, সব আলাদা টুপি টুপি ভরা একদম, বুঝতে পারছো?
আলাদা আলাদা সাইডে এটা টুপি ওইটা মনে হয় না?
এটা টুপি এইটা,
হ্যাঁ।
অনেকে।
ঠিক আছে। এবার যখন পিটি দিয়ে পিটি টাইমে যাবো, এইসব টুপিগুলো আছে, সব আলাদা আলাদা এ আছে। এগুলো তো আগের মানে পুরানো হয়ে গেছে। এই ব্যারেট ক্যাপ এটা হচ্ছে এই ড্রেসের সাথে, এই ড্রেসের সাথে এই ক্যাপ, এটা লাগানো হয়নি।
হুম হুম
এখানে একটা ব্যাস থাকে, মহার ব্যাস থাকে, এটা হচ্ছে উইন্টারের সময় এটা গরম কাপড়, বুঝতে পারছো?
হুম। সব আলাদা আলাদা সব।
এটা আমাদের আর কত দেখাবো তোমার? এই পিটি ড্রেস, এর সাথে সাদা গেঞ্জি আছে এখানে কোথাও, সাদা গেঞ্জি, সাদা প্যান্ট,
সাদা ক্যাপ,
সাদা ক্যাপ সব। এই হচ্ছে আমাদের বলছিলাম এগুলো তাই সব।
তাই
এটা হচ্ছে ভুটান, এটা হচ্ছে এখন গিফট দিয়েছিল এখানকার। এটা আমাদের এই মহারেজিমেন্টের ক্যাপ, এই সরি স্কার্ফ।
এটা কি ভুটানের? না না
না, ওটা ওই আমাদের ইউনিটের ইয়ে, এই ব্যাচটা আমাদের এই ড্রেস কোড হিসাবে সেই মতো আমাদেরকে পরতে হয়।
এটা ভুটানের বলে দেবে।
সবার একই, সবার একই হবে, মানে কোনো রকম তাতে কোনো দুই দুই হবে না। ওই প্রতাপের বিয়েতে গিয়েছিলাম উইন্টারের সময়, তাই এইসব পরে গিয়েছিলাম। আমি করবো না কেন উইন্টারের সময়? এটা ভুটানের, এটা পিছনে কি লেখা আছে? Indian military training team Bhutan. এগুলো ভুটানের জন্য, যখন ভুটানে ছিলাম তখন এইগুলো
ভুটানে কি মানে ভারতীয় আর্মি থেকে পাঠায় মানে তো ভুটানের জন্য মানে।
আছে তো। হ্যাঁ।
তো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়। আমরা এবার খেয়ে নেব, তো বেশি দেরি করব না। তোমাদের দাদাভাই যেহেতু লাস্টে এসছে, তো মেসো সব কিছু দেখাচ্ছিলো তোমাদের দাদাভাইকে, আর ওগুলো দেখাতে গিয়েই দেরি হয়ে গেছে। আর আমরা তো ফার্স্টে এসেছি, ফার্স্টেই দেখেছি। তো এবার খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে আমি আর তোমাদের দাদাভাই চলে যাব, আর মা আর বোন থেকে যাবে এখানে মাসির বাড়িতে। এখানে সবাই খুব আনন্দ করছি আমরা, আর খুবই মজা হয়েছে। আমিও অনেক দিন পর মাসির সাথে দেখা হয়েছে, আর ফার্স্ট টাইম মাসিদের এই বাড়িতে আসা আমাদের। মাসি তো যেতেই দেবে না, মাসি মেসো দুজনেই যেতে দেবে না, ভাইও বলছে যে থেকে যেতে। কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে, শ্বশুরমশাই যেহেতু অসুস্থ।
ফ্রেন্ড, আমি বাড়ি চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, এই 12টা মতো বেজে গেছে, আর আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো পাচ্ছ সবাই মিলে এক জায়গায় আনন্দ করা, তোমাদের দাদাভাই গেছিলো, সবাই একটু গল্প টল্প করলো, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করা, একটু লেট হয়ে গেছে। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 12টা। তো এখনকার মতো এই পর্যন্ত। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।